কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে এই মুহূর্তে আছে, কিন্তু বল এখানে। হ্যাঁ, গুড গুড হয়েছে, প্রস্তুতি নিয়ে আসছে কিন্তু এবার কিন্তু হলে হলেও কিন্তু হতে পারে, হলেও কিন্তু হতে পারে, কিন্তু হতে পারে, হলে কিন্তু হতে পারতো। এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের মাঝে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে এখানে বল আছে, মানে হাঁড়ির পরিবর্তে বল রাখা আছে, এই বল হচ্ছে ভাঙবে আর কি, মানে আমাদের হাঁড়ি এই মুহূর্তে নাই। তো তো হচ্ছে এই যে স্যার গুটি গুটি পায়ে আসতেছে, দেখা যাক কি হয়। আমরা হাঁড়ির পরিবর্তে বল রাখছি, দেখা যাক স্যার ভাঙিয়ে ফেলে। স্যার ভাই, আপনি কি বলতে চাচ্ছেন এটা আপনার সাথে অন্যায় হয়েছে?
আর বিষয় হচ্ছে যে আমি বলতে চাচ্ছি যে বলটা যে জায়গায় ছিল সেই জায়গা থেকে একটু দূরে গেছে, বলটা দূরে গেছে, এর জন্য আমি আমি পুনরায় আবার চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা স্যার, আপনাকে দেওয়া হবে পুনরায়। রবুল স্যার এই মুহূর্তে হচ্ছে হলো ব্যর্থ হয়েছে, মানে ভাঙতে পারেনি আর কি। তো আমরা যে খেলাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে হাড়ি ভাঙা খেলা। ওই পাশে যে বল আছে এটাই আমরা হাঁড়ি মনে করব, আর হাঁড়ি মনে করে এই পাশ থেকে চোখ বেঁধে দেওয়া হবে, চোখ বেঁধে দেওয়া হবে, আর ওখানে যায় ওই হাঁড়িটা ভাঙতে হবে আর কি। তো আমরা আগে বলতেছি হাঁড়ির পরিবর্তে বল রাখছি, হাঁড়ি নাই এই জন্য। তো দেখতে পাচ্ছেন এই এই মুহূর্তে, হ্যাঁ আচ্ছা, এই যে চলে আসতেছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, তো সবাই আমার এই যে স্যার গুটি গুটি পায়ে কিন্তু আসতেছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই যে এখানে আছে বল, আর স্যার এই যে চলে যাচ্ছে, খুব সুন্দর বল কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে এই মুহূর্তে আছে, কিন্তু বল এখানে, আর স্যার মেরে দিছে এখানে। এই যে এবার আমাদের হচ্ছে মজিদ স্যার আছে, দেখা যাক স্যার প্রস্তুতি নিচ্ছে লাঠি নিয়ে। তো এই যে কে আসলে এই হাঁড়িটা ভাঙবে আমরা এটা দেখানোর চেষ্টা করব।
কিছু দেখা না না কিছু দেখা যাচ্ছে না।
স্যার আপনি হাত দিয়েন না স্যার।
কিছু দেখা যাচ্ছে না, ওদের দাঁত দেখা যাচ্ছে। আরে ভাই, আমি তো ইয়ে দেখতে পাচ্ছি না, ঘাড় নিয়ে যাই ইয়ের মতো।
হ্যাঁ, তো স্যার আপনি হাত দিয়েন না আর স্যার।
ভালো করে যাতে দেখতে না পাই তাই।
হ্যাঁ, তো এই যে লাঠি নিয়ে চলে যাচ্ছে, আমাদের হাঁড়ি ভাঙবে, এই হাঁড়ির লক্ষ্যে চলে যাচ্ছে সুন্দরভাবে। সবাই তালি দেন, দেখা যাক কি করে। এই
ভালো করে ধরেন, মারার মতন করে।
স্যার ভেঙে যাবে কিন্তু,
আবার ভেঙে যাবে মানে কি কথা?
স্যার একটু ক্লু দিচ্ছি,
ফার্স্ট ফুড পায়ে গেল বোধহয় নাকি?
ফাস্ট ফুড পাই যাবে, ভেঙে যাবে, গেল, হয়ে গেছে। যে বল এখানে।
বাবা
হুম,
আমি বলছি বাবাজি বসান, বাবাজি বসান।
তো আসলে কে পারতেছে না। এই যে এইটা আমাদের গ্রাম বাংলার হচ্ছে ঐতিহ্যবাহী খেলা, হাড়ি ভাঙ্গা খেলা। এই হাড়ি ভাঙ্গা খেলায় কিন্তু খুব হ্যাপি মজা এবং অনেক আনন্দ পাওয়া যায়। তো আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধোকড়াকুল ডিগ্রি কলেজ, পুঠিয়া, রাজশাহী। আর এখানে আছে শিক্ষক, কর্মচারী, স্টুডেন্ট, ম্যাডাম সবাই আছে আর কি। আর এই খেলা পরিচালনা হচ্ছে, এটা আসলে মুরব্বী মানুষের খেলা। তার এবার আমার জয়নাল ভাই ফিজিক্সের টিচার ভাই আছে, আসলে দেখা যাক কি করে, আহ, কি করে আমরা এটাই দেখতে চাচ্ছিলাম। খুবই সুন্দর লাগছে কিন্তু। আহ, এখানে এসে চোখ বাঁধা থাকবে আর এই হাঁড়িটা ভাঙতে হবে। আমরা হাঁড়ির পরিবর্তে মূলত হচ্ছে বল দিয়েছি। হ্যাঁ, good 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 good, খুবই মজা লাগছে আসলে, একটা আনন্দ মুহূর্ত খুবই। এটা মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই খেলার আয়োজন করা হয়েছে। তো এর পরিবর্তে দেখা যাক, হ্যাঁ আরও আমাদের খেলা থাকবে। কিছুক্ষণ আগে আমরা হচ্ছে যে মেয়েদের যে বালিশ খেলা থাকে, এই বালিশ খেলা কিন্তু হয়ে গেছে। আপনারা সবাই একে একে চ্যানেলে আমার পাবেন আর কি, Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। এই মুহূর্তে আসছে আজিজ স্যার, একবারে লাঠি নিয়ে, মানে সেই একটা ভূমিকাতে কিন্তু আসছে। স্যার কিন্তু ভাঙলেও কিন্তু ভাঙতে পারে, যেরকম ভূমিকা আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। স্যার কিন্তু ভেঙে মনে হয় ফেলবে, পাও দিয়ে বল খুঁজতেছেন স্যার, স্যার লাঠি দিয়ে মারেন, স্যার হয়ে গেছে স্যার, আর একটুক স্যার, একটুক স্যার। খুবই আসলে একটা মজার খেলা, আপনারা জানেন না, মানে একটা অস্থির একটা খেলা, আসলে একটা অনেক আনন্দের একটা খেলা। গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খেলা হাড়ি ভাঙ্গা খেলা। আর আজাদ ভাই দেখেন কি চালাক, উনি কি করতেছে, পাও দিয়ে মাপতেছে, এগুলা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। আসলে চোখ বাঁধার পরে কিছুই আর দেখা যায় না, এটাই হচ্ছে বাস্তব। যাই হোক, আমাদের আরো একটা স্যার হচ্ছে আসছে, একে একে প্রতিটা টিচার হচ্ছে এভাবে ইয়ে করা হচ্ছে, মানে খেলা পরিচালনা করা হচ্ছে, খুবই ভালো লাগছে। এরপরে আমরা আরো কিছু খেলার আয়োজন করব। তো কেমন লাগবে, কেমন লাগতেছে আপনাদের গ্রামে এরকম খেলাধুলা হয় কিনা আপনাদের এলাকায়, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো স্যার কিন্তু সুন্দরভাবে আসছে, স্যার কিন্তু ভাঙলেও কিন্তু ভাঙতে পারবে, আমরা কিন্তু যে আশঙ্কা দেখতে পাচ্ছি স্যার ভেঙে কিন্তু স্যার লক্ষ্যভ্রষ্ট শট, কাছে কাছেই ছিল স্যার। স্যার দেন, প্রিন্সিপাল স্যার দেন, ডাকিচ্ছে অসীম দাদাকে। এবার স্যার এই আজাদ ভাই, চোখ বেঁধে দেওয়া হয়েছে, প্রস্তুতি নিয়ে আসছে, কিন্তু এবার কিন্তু হলে হলেও কিন্তু হতে পারে, হলেও কিন্তু হতে পারে। স্যার আর একটু আসলে কিন্তু হয়ে যেত। এটাই দেখানোর চেষ্টা করতেছি এবং দেখাবো ইনশাল্লাহ আর কি। তো সবাই খুবই আনন্দ করতেছে, ওখানে পাশে ম্যাডামের আছে, কিছু স্টুডেন্ট আছে। আজকে যদিও বিজয়, মহান বিজয় দিবস আর কি, তো অনেকে স্টুডেন্ট আসেনি, আসলে আরও কলেজ হচ্ছে একটা জমজমাট একটা মজার একটা মানে ভালো লাগা কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমাদের স্যার কিন্তু আসছে লাঠি হাতে নিয়ে। তো হলেও কিন্তু হতে পারে, হলে কিন্তু হতে পারতো, কিন্তু অল্পের জন্য কিন্তু আসলে হয়নি, কিন্তু আমি তো মনে করছি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, স্যার দাবি করতেছে, স্যার যেটা যেমনটি দাবি করতেছিলেন তেমনটি সব স্যার কিন্তু কেউ এখানে মারছে, কেউ এখানে মারছে। স্যার কিন্তু বলের এই জায়গায় মেরেছিল। তা স্যার দাবি করতেছে আমি হচ্ছে ফার্স্ট আর কি। ভাই কিন্তু কি করছে, পা পাও দিয়ে কিন্তু ধাপ মেপে নিছে। হ্যাঁ, এখানে কিন্তু মেপে নিছে, কিন্তু দেখেন যাচ্ছে কোন দিকে। আসলে আমি এটা দেখে যাচ্ছে খুব সুন্দর চলে আসছে, কিন্তু হবে কিন্তু। Out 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 out, এটা আউট, আজাদ ভাই আউট। এবারে হচ্ছে আছে অসীম দাদা, দেখা যাক কি হয়, আমরা দেখবো আর কি। তো এবার ইয়াং ম্যানের মধ্যে দেওয়া হয়েছে, আগে মুরব্বির যে স্টেজ ছিল মুরব্বিরা যেটা করতো, এবার একটু ইয়াং এর থেকে আসতেছে। এখন দেখা যাক কি হয়। অসীম দাদা বলেছে যে আমি পারবো, কিন্তু হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু কেউ কোনো কথা বলবো না। এবার মনে হয় কিন্তু বল কিন্তু ফের হাড়ি কিন্তু ভাঙলেও ভাঙতে পারে, ভাঙলে কিন্তু ভাঙতে পারে, কিন্তু হাড়ি ভেঙে গেছে এই জায়গায়। এরপরে আমরা নেক্সট দেখবো আসলে কি হয়। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই একে একে কিন্তু হচ্ছে এবার একটু ইয়াংদের মধ্যে করা হচ্ছে, মুরব্বী যে একটু বয়স্ক যে স্যার টিচার ছিল তাদেরকে হচ্ছে দেওয়া হয়েছে। এবার আমাদের একটা স্টুডেন্ট আছে, দেখা যাক সে কি করে। আগে কিন্তু এই খেলাটা কি করতে হয়, চোখ বেঁধে হচ্ছে ঘোরাতে হয়, ঘোরানোর পরে তাকে সোজা করে দিতে হয়। এটা কিন্তু আরো ইজি করে দেওয়া হচ্ছে, একবার সরাসরি যেভাবে আছে চোখ বেঁধে দিচ্ছে, তারপরেও কিন্তু আসতে পারতেছে না। লাঠি নিয়ে তা পড়ে যাচ্ছ। দেখা যাক কি হয়, দেখা যাক আসলে।
আমরা কিন্তু দেখা যাক কি হয়, আমরা দেখব। এবার হচ্ছে হ্যাঁ, এটা এটা উনি একটু চালাকি করেছে এখানে, যদিও যদি আমরা এই মুহূর্তে আমাদের হচ্ছে খেলা শেষ হয়ে গেল, হচ্ছে দেখতে পেলাম হচ্ছে হাড়িভাঙ্গা, সে জয়ী হলো আমাদের একটা স্টুডেন্ট। তো আজকের খেলা এই পর্যন্তই, পরবর্তী কি খেলা আছে এটা দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের এই খেলা মূলত অনুষ্ঠিত হচ্ছে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস আর কি, আয়োজনে ধোগড়াকুল ডিগ্রি কলেজ, পুঠিয়া, রাজশাহী।